অবরুদ্ধ নিশীত তেজস্মিতা মূর্ধজা আজকে রয়েছে তম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ অন্তুর কাছে এ বাড়িতে আপাতত সবচেয়ে রহস্যমণ্ডিত মানুষ তুলিকে মনে হয় সেদিন বলা কথাগুলো কেন যেন অন্তুকে সন্তুষ্ট করতে পারেনি সত্যি হিসেবে অন্তুর শানিত চিন্তাধারায় কথাগুলো খুব আগোচালো আর বানোয়াটের মতো লেগেছিল হামজাকে কিছু বলে না তুলি নিজের বাপকে কিছু বলে না জয়কে বললে টেনে হিসে যেখানে পায়ের কাছে এনে ফেলবে জয়কেও বলেনি কারণটা খুব অপরিপক্ক লেগেছে পালিয়ে বিয়ে করেছে সেটা মেনে নেবার পরেও এই দ্বিধা তার উপর আবার হামজা নিজেই জোয়ান তাগড়া পুরুষ সে এই আধুনিক যুগের পুরুষ তার ওপর যে পেরেস্তার মতো নৈতিকতা তার সেখানে তুলির কথাগুলোতে অসংখ্য অসঙ্গতি ছাড়া বিশেষ কিছু পায়নি অন্ত আঘাতের দাগগুলো দেখালে সীমান্তর নামে কেস হবে দশটা তার উপর সেই লোকই ডিভোর্স লেটার পাঠিয়েছে অন্তত একটু বিভ্রান্ত নয় তার হবু উকিল মাথাটা মোটে মানতে পারে না আর না মেলাতে শাহনার অপারেশনের ডেট ফিক্সড হয়েছে তার আগে ওনাকে কিছুদিন মেডিসিনের উপর রেখে ব্যথাটা নিয়ন্ত্রণে রাখতে পরামর্শ দেয়া হয়েছে সকাল সকাল হুমায়ুন দোতলার ব্যাক খোলা জায়গায় বসেন শাহানা এই শরীরেও স্বামীর জন্য বরা এবং চা করে নিয়ে গিয়ে পাশে বসে রইলেন দুজনের মাঝে কখনও ঝামেলা হতে দেখা যায়নি পরস্পরের সব কিছুর ভাগিদার যেন দুজন পাপ দুঃখ সুখ সব হুমায়ুন সাহেবের আজ কদিন পানের খুব নেশা জেগেছে অন্তুকে ডাকলেন আরমিন আম্মা শুনতেছো যে মামা কিছু দরকার দুটো পান বানায় আনত আম্মা অন্ত পান বানাতে পারে না তেমন তবু চুন সুপারি জর্দা খড় সব দিয়ে দুটো পান বানিয়ে এনে দিল রান্নাঘরে রেমি খাটছে এই মেয়েটাকে অন্তুর কেন জানি খুব ভালো লাগে বলা বাহুল্য অন্তু বেশ খিটখিটে মেজাজের কখনো কখনও তার মনের ভাবের সাথে মুখের আচরণের মিল পড়ে না এটা হয় যখন সে কাউকে ঘেন্না করে কারো প্রতি ঘেন্না জন্মালে তার সাথে আচরণে কপটতা চলে আসে আবার ওর কথাবার্তাও খুব ঢালা টাইপের যে যেমন তার সাথে তেমন কিন্তু রিমিকে ভালো লাগে ওর বাপের বাড়িতে এত সমৃদ্ধি থাকার পরেও এ বাড়িতে সাধারণ বউয়ের মতো সারা দিন চারদিক সামলে চলে কিন্তু হানজার সাথে সম্পর্কের সমীকরণটা খুব জট পাকানো সব কাজ করছে বউয়ের কর্তব্য পালন করছে চুপচাপ কিন্তু সেখানে আন্তরিকতার বড্ড অভাব প্রথমে মনে হতো বাপের বাড়ির লোকের সাথে বিরোধিতার কারণেই বোধ হয় হামজের উপর ক্ষিপ্ত রেমি কিন্তু এখন বিষয়টা আরও জটিল লাগে জয় বাড়িতে নেই আজ দুদিন কি কাজে বেরিয়েছে কোথায় অন্তু সারাদিন এ বাড়িতে টই করে ঘুরে মনটা কি সব যে বলে যায় তার মধ্যে বেশি যে কথাটা বলে এ বাড়িতে তার আশেপাশে গা ঘেঁষে এমন বহুত ভয়ানক ব্যাপার আছে যা তার খালি চোখে ধরা পড়ছে না তবে যা চোখে লাগালে সেসব দেখা যাবে সেটাই বাকি সেদিন ঝাড়ু হাতে নিয়ে পুরো বাড়ি ঝাড়তে লাগলো কাজের মহিলাটা পিছে পিছে ঘুরেছিল ঝাড়ু কেড়ে নেবার জন্য সেসব দিয়ে একটা ধমকও মেরেছে না পেরে আপনি আছেন বলে ব্যাপারটা এমন তো নয় আমি কাজ করলে তা পাপের পর্যায়ে পড়ে আরও কাজ তো আছে সেগুলো করুন এ নকশাটাই অদ্ভুত অন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে এসব বড় বাড়ির নকশা তার কাছে অদ্ভুত লাগাটাই স্বাভাবিক এদের কত রকমের ঘর কত রকমের ইউনিট থাকে সব বিশাল ডাইনিং স্পেস পেরিয়ে লিভিং রুমের বা পড়ে থাকা ঘর ওটার পাশ দিয়ে দেয়াল ঘেঁষে যে সরু রাস্তাটা গেছে ওটাকে একটা চিকন বারান্দার মতোই লাগে বাইরে থেকে বোঝা যায় না দোতলা সাধারণ এই বাড়িটার ভেতরটা বেশ বিস্তৃত অন্তু সেদিকে এগিয়ে যেতেই সরু বারান্দার শেষ পর্যায়ে একটা কাঠের দরজা কি সে কারুকাজ এত ঝলমলে কারুকাজ দোতলার সদর দরজায়ও নেই অন্তু সেদিকে এগিয়ে যেতেই পিছন থেকে রেমির গম্ভীর ডাক শুনে থেমে গিয়েছিল এদিকে কি করছেন এদিকটা পরিষ্কার এখানে ঝাড়ু দেবার দরকার নেই অন্তুর পর্যবেক্ষক দৃষ্টি জড়িয়ে যায় আপনি কি কিছু লুকাচ্ছেন রেমি কে লুকাচ্ছি সেটা আপনি বললে জানতে পারবো আপনি যখন এটা বুঝছেন যে লুকাচ্ছি তখন এটাও বোঝা উচিত যে কি লুকোচ্ছি আমি জানি লুকাচ্ছি না অন্ত মৃদু হেসে উঠল এখানে আমি আবার আসবো তাও আপনি জানেন চুপ থাকার সিস্টেম নেই আমার ভেতরে জয় আমিরের মতো কথা শিখেছি তাই না রেমি আনমনে হাসলো আপনি সাধারণ মেয়ে আরমিন হাত খালি আপনার মেয়ে মানুষ আপনি সাধারণভাবে বাঁচার চেষ্টা করলে বরং দীর্ঘজীবী হবেন নয়তো ফুরিয়ে যাবেন চিরজীবী হতে পারবো কিসে সেটাও তো হওয়া যায় না তাহলে আর দীর্ঘ জীবন দিয়ে করব কি আজ চুপচাপ বেঁচে থেকে যদি চিরদিন এভাবেই বেঁচে না থাকা যায় বরং একদিন মৃত্যুর হাতে ধরা দিতেই হয় তো কেননা আজ মরি কিছু করে মরি শোনেননি কাল করবো তো আজ আজ করবে তো এক্ষুনি জীবনের মৃত্যু যখন অবধারিতই তো তা আজ হোক আজ তো এখন রেমি সেদিন বেশ কিছুক্ষণ চুপচাপ চেয়ে থেকে বলেছিল জয়ের সাথে বিয়েটা স্বাভাবিক ছিল না তাই না কী করে আপনার মতো মেয়ে এই আগুন এসে পড়ল বলুন তো অন্তু মলিন হেসেছিল কোনো জবাব দেয়নি কুড়িগ্রামের সেই জমি সাফ করতে গিয়ে অন্তর চাচাতো ভাইকে বেশ ঘা লাগাতে হয়েছিল সে স্থানীয় মাস্তান টেনে এনেছিল তাদের সাথে এক ছোট ঝামেলা করতে হলো ওখানে জয়ের দাপট কিছু ফিকে পড়ে গেছিল তবু সে অবধি রেজিস্ট্রি হল চার কাঠার বেশি জমি পজিশন ভালো তবু অন্তু যত আশা করেছিল সেটা হয়নি লাখ বিষেক টাকার মতো এসেছে অন্তু জানে জয় বিয়ে তোলার আগেই পলাশকে টাকা মিটিয়ে দিয়েছে কারণ পলাশ আর ঝামেলা করতে আসেনি বাকি টাকার খোঁজটা করার সুযোগ পায়নি রাত এগারোটা বাজলো দিনাজপুর পৌঁছাতে পলাশ এ সময় হোটেলে থাকে টিপটাপ ছয়তলা হোটেল অ্যাপার্টমেন্ট জয়কে দেখে পলাশ হাসল ভালো জয় মুখ কুচকে বলল আপনার কি অবস্থা গন্ধ লাগতেছে নাকে কি কী বালের পারফিউম মারেন গায়ে এয়ার ফ্রেশনার মারেন বালডা পলাশ হাই তুলে বলল ঘুম পাইতেছে রে থাকবি এইখানে চল রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি না শ্বশুরের চ্যাংরাং রিং শোধ করতে আইছি পলাশ হো হো করে হাসল তুইও শেষ পর্যন্ত স্যাহ বেটা ছেলে মাইন্সের জীবনটাই এরম শান্তি নাই রে খুব বেদনা ভাই নাটক কইরেন না তো আর কথায় কথায় হাসবেন না জার্নি করে আসতেছি কিছু সহ্য হচ্ছে না গায়ে তুই আমার সাথে খুব খারাপ আচরণ করিস জয় তবুও আমি কিছুই বলি না এইটা আমার ভালোবাসা না স্বার্থ আমি আপনার কাছে আসি এইটা আমার স্বার্থ আপনি এত কিছুর পরেও সব ভুলে চুপ থাকেন এইটা আপনার স্বার্থ ধান্দা চালানোর স্বার্থ ভণ্ডামি কথাবার্তা ভাল লাগতেছে না কামের কথায় আসি পলাশ গা দুলিয়ে হেসে মাথা নাড়ল হুম আসি সেদিন আমার সমন্দির বাড়ি গেছিলেন আবার যাওয়াটা কি অস্বাভাবিক সেদিন তোর বউ বড়ো মুখে সময় নিল আমার কাছে তবুও এতগুলো দিন চুপ করে আছি আমি দিন দিন ভালো হয়ে যাচ্ছি রে জয় গিয়ে কি করছেন তোর সমন্দির বউ মনে হয় পোয়াতে ঠিক না কি যে নোংরা হয়ে উঠলো এতক্ষণে পলাশের চাহনি জয় নির্লিপ্ত দৃষ্টিতে চেয়ে রইল পলাশ হাসছে ভয়ানক হাসি সেই হাসিতে কি যে হিংস্রতা খেলে যায় দুজন লোক এসে কিছু স্ন্যাক্স আর হালকা ড্রিঙ্কস দিয়ে গেল পলাশ বলল কত টাকা এনেছিস দাবি কত আপনার বেশি না যা হয় তাই কিন্তু গহনা ফেরত দিতে পারবো না তার বদলে তুই টাকা কেটে রাখ গহনা খরচা হয়ে গেছে আরমিনের ভাবির গহনা ওইগুলো দেন আমি কথা দিচ্ছি নিজ হাতে আপনারে টাকা পরিশোধ করে গয়না নিয়ে যাব গয়না আরমিনের ভাবির মায়ের বাড়ির টাকা পাবেন টাকা নেন পলাশ গম্ভীর হয়ে সোপায় দুহাত এলিয়ে বলল ইল্লিগেল কিছু করছি না টাইম আপ অর্থাৎ গহনা আমার নিয়ম অনুসারে গহনা বিনা কথায় আমার কিন্তু টাকা আমি গহনার দামের বেশি দিয়েছিলাম বিধায় গহনার মূল্য মাইনাস করে তুই টাকা দিবি আমায় আজ আপনি জায়েজ আমি না জায়েজ যান টাকা পুরোটা নেন খানিকটা বেশি নেন তবুও গহনা চাই আমি কথা দিচ্ছি সেই কবে এমনিতেই বহুদিন পার করছি বাটপাড়ি করে পলাশ দীর্ঘশ্বাস ফেলল তোর আমার এতদিনের সম্পর্কে একটা মেয়ে আজ দিয়ে দুবার ধাক্কা কষল খেয়াল করছিস ব্যাপারটা জয় হাসল খালি আমার আপনার না ও আমার সাথে আরও অনেকের অনেকের সাথে আরও অনেকের নড়িয়ে চড়িয়ে রেখে দিয়েছে তবু ওর মনে হয় ও কিছুই করেনি ওর হাত শক্ত হয়নি সামথিং হ্যাভ স্পেশাল ইন হার ইটস নট দ্যাট পলাশ ঠোট কামড়ে হাসলো আই অলসো একনোলেজড বাট ইউ ইউ হোল্ড হার ডাউন আ বিট মেয়ে মানুষের ওরাউড়ি দেখার অভ্যাস নেই আমার ইউ নো ওয়েল মেয়ে লক্ষ্যে কি পরিমাণ চুলকানি আছে আমার হাউএভার যদি এমন বেপরোয়া হয় আই ইভেন ডোন্ট নো হাউ লং আইল বি এবল টু সাপ্রেস টু মাই অফ কাচিং হার স্কোয়ান্ডার জয় ঢক ঢক করে দুই গ্লাস পানি খেলো হাতের কবজি দিয়ে বাচ্চাদের মতো মুখটা মুছে বলল আপনি বাপের বাড়ি থেকে নিজেকে গুটিয়ে রাখুন তাতেই চলবে বাকিটা আমি সামলে রাবে আর কণ্ঠে অভিমান মনে পড়ে না তোর অন্তু মৃদু হাসে মনে পড়ে ভেতরে অনেক কথা আর জীবনের প্রতি ক্ষোভ জমেছে আম্মু আব্বু চলে গেল আমায় রেখে বলার মতো কেউ নেই তোমাকে বললে বোকার মতো চেয়ে থেকে শুনবে বুঝবে না বিশেষ তবুও দরকার তোমাকে সামনে বসিয়ে কথাগুলো বলার পর যে গালে মুখে হাত বুলিয়ে চুল বাঁধতে বসবে ওই আদরটুকু দরকার আমার কিন্তু আসতে পারছি কই খুব কাজ না কিরে ওই বাড়ি মলিন হাসলো অন্ত। বুঝতে দিল না রাবেয়াকে অনেক কাজ আম্মু আম্মু শরীর ভালো তোমার তোর খুব দেখতে মন চায় অন্তু একটুও ভালো লাগে না বাড়িতে তোর বাদ চলে গেল তুইও ফেলে চলে গেলে অন্তু আমারে জ্বালানোর মানুষ দুইটা নাই কি করি কত সারাদিন ফরমাশ খাটবো আর কারা ধমকাবে আমারে আমার দম আটকায় আসে রে অন্তু আরেকবার ডাকো তো অন্ত বলে এ বাড়িতে কেউ ডাকে না এই নামে তখন বুঝি এই ডাক যে কারো মুখে নয় আমার লোকদের ডাকেটা আরেকবার ডাকো তুই ভালো আছিস তো অন্ত খারাপ আছি নাকি বড়ো দোতলা বাড়ি অভাব অনটন নেই চিন্তাভাবনা নেই বেশ চলছে আম্মু সত্যি বলতেছিস অন্তুর মনে হলো তার বোকাশোকা সরলা বাঙালি আম্মুটা বেশ বুঝমতির মতো কথা বলছে শ্বশুরবাড়ির ঘানি টানা মেয়ের মায়েরা বুঝি মেয়ের কণ্ঠেই বহুত কিছু বুঝে পেলার বিশেষত্ব ধারণ করে অন্তুর এক দেহে ভূ সত্তার বাস তার মাঝ থেকে এই মুহূর্তে কোমল বাচ্চা সত্তাটা খুব ধাক্কাধাক্কি করছিল মনটা হাহাকার করে উঠছিল এভাবে আব্বু কেন কল দেয় না গম্ভীর কণ্ঠে কেন জিজ্ঞেস করে না কবে আসবি এ বাড়িতে আশা লাগে না তোর মাকে দেখতে তোর মা দেখতে চাইছে তোকে নিজের কথা বলবে না চাপা স্বভাবের মানুষদের ভালোবাসা অন্যরকম সুন্দর হয় অন্তুর গলা ধরে আসে রাবিয়া ডেকে ওঠেন অন্তু অন্তুর বুকটা ধুক করে ওঠে কী হয়েছে আম্মা রাবেয়া চুপ থাকেন অন্তু বোঝে কোনো বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন রাবেয়া সে অভয় দেয় কী হয়েছে আম্মু কিছু বলবে কী সমস্যা অবশেষে বলেন রাবেয়া তুই না বলছিলি পলাশটা টাকা দিয়ে এরপর কনে সাজবি হ্যাঁ তো গর্জে ওঠে অন্তু পর মুহূর্তে জলের মতো শান্ত কণ্ঠে বলে পলাশ গিয়েছিল নাকি বাড়িতে দৃঢ় বিশ্বাস নিজের ধারণায় অন্তুর রাবেয়া চুপ উপাশে অথচ অন্তুর ধারালো মস্তিষ্কের আন্দাজের সাথে রাবেয়ার অস্পষ্ট ফুফানো কান্না দুয়ে দুয়ে চার মিলে যায় অন্তু হাসি মৃত আম্মু টাকা দিয়ে দেয়া হয়েছে ও এমনি গিয়েছিল হয়তো শয়তানি করতে গে বলেছে নিশ্চয় টাকা পায়নি মিথ্যা বলেছে আর যাবে না নিশ্চিন্ত থাকো জয় আমিরকে বলে সে ব্যবস্থা করব আমি রাবেয়া এরপর অন্তুর খবর জিজ্ঞেস করছিলেন বিভিন্ন ধরনের কথা বলছিলেন অন্তুর সাথে সেসব আর কানে যায় না অন্তুর মাথাটা আউলে ওঠে দ্রুত বলল পরে কথা বলবো আম্মু এখন রাখি মামা শ্বশুর ডাকছেন আমায় অন্তু হিসেব মিলিয়ে নেয় জয় মিথ্যে কথা বলেছিল একটু অবাক হবার মতো বিষয় নয় বরং নিজের উপর অবাক হলো জয়ের কথা মেনে নিশ্চিন্তে থাকার কথা ভেবে আক্রোশে মাথার চুল টেনে ধরে অন্তু না জানি পলাশ বাড়িতে গিয়ে করে এসেছে সে সময় নিশ্চয় অন্তিক বাড়িতে ছিল না যন্ত্রণা ওকে কত দুর্বল করে তুলেছে ও কেবলমাত্র আব্বুর ক্ষেত্রে দুর্বল সেখানে বারবার আঘাত করা হয়েছে পলাশের রূপটপে সেদিন মানুষের সম্মুখে হাসপাতালে খাটিয়ার পাশে জয় যেদিন কাছে এলো সেদিনও ঘেন্নায় অন্তুর কান্না থেমে মুখটা কুচকে যায় নিজেকে আবর্জনার চেয়েও বেশি ময়লা লাগে সেদিনের মানসিক দুর্বলতা ওকে এতটা নিচে নামিয়েছিল ভাবতে গা শিরশির করে ওঠে ছি বারবার হাত দুটো নিষ্পিস করে সেদিন জয়ের রক্তাক্ত ক্ষততে একটা আঘাত কেন করেনি জয়কে কতগুলো ছুরি গচ্ছিত রেখেছে নিজের কাছে তার একটা জয়ের দেহে চালাতে পারেনি কেন এরপর থেকে জয়কে রাতে মন ভরে মদ খেতে দেয় অন্ত বেশি খেলে সোপাতেই ঢলে পড়ে এরপর নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করে সে জয় বাড়িতে ফিরল রাত দুটোর দিকে হুমায়ুন সাহেব দরজা খুলে দিলেন দু চারটা করা কথাও শোনালেন বিপক্ষ হলো সাহানা ছুপ করো তুমি কি করছে এমন একসময় নিজেই ঠিক হয়ে যাবে বয়স কত হয়েছে ওর ও আরমিন ঘরে তোলো জয়কে অন্তু বারান্দায় দাঁড়িয়েছিল ঘৃণায় চোখ বুঝে গায়ে শ্বাস পেলে অন্তু প্রশ্ন করে বাতাসকে এই সকল নোংরা নারীগুলোকে তৈরি করতে নিশ্চয় কোনো নর্দমার মাটি ব্যবহার করেছিলেন সৃষ্টিকর্তা জয় ছাড়া মেরে নিজেকে ছাড়িয়ে বলে কি বলে আদিক্ষেতা দেখাচ্ছ ছাড়ো বাথরুমে ঢুকে চোখে মুখে পানি নিয়ে এসে বিছানায় বসে অন্তকে ডাকে ঘরওয়ালি এক গ্লাস তেঁতুলের শরবত বানিয়ে আনো দুটো গিলে শ্যালার হ্যাংওভার কাজ করতেছে অন্তু সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করে কোথায় গিয়েছিলেন যা বললাম তা করো আগে পরে ইন্টারভিউ নেবে আমি যা বললাম সেটার জবাব দিন অন্তর হুঙ্কারে বদ্ধ চার দেওয়াল ঘুংরে উঠল যেন জয় মাথা তুলল তুমি কি চাচ্ছ আমি উঠি এক ধাক্কায় দোতলা থেকে সরাসরি বেহেস্তে পৌঁছে যাবে নিষেধ করেছি না চেঁচাবে না কানে কোনো সমস্যা নাই আমার অন্তু মুহূর্তের মাঝে মোটা কাছের ফুলদানিটা তুলে ছুঁড়ে মারে জয়ের দিকে ফুলদানিটা জয়ের কপালের শুকিয়ে যাওয়া ক্ষততে লাগে গল গলিয়ে রক্ত বেরিয়ে আসে লুটিয়ে পড়ে জয় মেঝেতে পরক্ষণেই অন্তুর গাটা শিরশিরিয়ে কেঁপে ওঠে সে টের পায় সে হ্যালোসিনেট করছে তীব্র ইচ্ছে বিভ্রম হয়ে চোখে ধরা দিচ্ছে অসীম ধৈর্যের সাথে জিজ্ঞেস করে আপনার গালে জিব্বা কয়টা আল্লাহর রহমতে একটাই তোমার কয়টা দেখি হা করো তো পা ঝুলে শুয়ে পড়ে জয় কোথা থেকে আসছেন কত কাজই তো থাকে আমার প্রতিদিন তো আর ঘরে বসে থাকি না আজ আর বিশেষ কি অন্ত দাঁতে দাঁত ঘষে আই আস্ক টু ইউ অ্যাগেন হোয়াট ডিড ইউ গো এবার মিথ্যা বললে আল্লাহর কসম আমি আপনার জিভ বা আলাদা করে ফেলবো কন্টনারি থেকে জয় ব্রুগুজকে উঠে বসে কিছুক্ষণ অবুচের মতো চেয়ে থাকে অন্তর দিকে পরক্ষণে ক্ষুধার্ত পশুর মতো উঠে দাঁড়িয়ে থাবা দিয়ে ধরে অন্তুকে বান্দির বাচ্চা তোর কলিজা বের করে ওজন করে দেখবো আর একবার আওয়াজ করবি তো তোর মতো জানোয়ারেরা পারে কি বাট চুরি চুরিচামারি অবিচার আত্মসাত করে লোকজরের মুখ খোলার আগে তাদের কলিজাটা বের করে মুখ বন্ধ করা এই তো আর কিছু পারলে তবে না হয় করতি আমার সাথেও না হয় তাই করবি জয় অন্তুর গাল চিপে ধরলো ভয় পাস না কেন তুই আমাকে আমি তোকে ছাড় বেশি দেই নাকি তোরও ভয় কম ভয় পাস না তুই আমাকে তোর মতো রাস্তার ছেলেকে ভয় পাওয়ার আগে আমার শরীরটা শেয়ার কুত্থায় ছিঁড়ে খাক যে কথা রাখতে পারিস না তার আশ্বাস কেন দিস একটা ছুতু রেখেই দিয়েছিস পলাশ জানোয়ারের আবার আমাদের বাড়িতে যাবার প্রতিদিন কত লোকে মরে দাফন হয়ে যায় অথচ পলাশ অথবা ওদের মতো বেজন্মাদের হায়াত লম্বা জয় আস্তে করে ছেড়ে দেয় অন্তকে শান্ত স্বরে বলে বেজন মানা আমি আমার থেকে ছাড় পাওয়া বন্ধ হলে কুকুরের মতোই ছিঁড়ে খাওয়া হবে তোমার পরিবারকে এটা ভুললে চলবে না অন্তু দেয়াল হেসে মেজেতে বসে পড়ে চোখের পানি ছাপিয়ে কড়া কণ্ঠে বলে মেরে ফেলছেন না কেন শুধু যান ছাড়া আর কিছুই তো বাকি রাখেননি কি আছে আর আমার আমার পরিবারের দুনিয়াটা আপনাদের আমরা তো সব মাটির পোকা আপনারা হাঁটছেন পিষে মুচড়ে যাচ্ছি আমরা এবার না হয় কবর দিয়ে দিন না সইতে পারছি আর কিছু করতেও পারছি না এটা বড় যন্ত্রণার অন্ত মাথাটা দেয়ালে এলিয়ে দেয় জয় চেয়ে থাকে অন্তর মলিন মুখশ্রীতে এখন শান্ত অথচ মিনিটখানেক আগে বাঘিনীর মতো গর্জন করছিল রূপিনী জয় চোখ ফেরায় না অন্তু ছাদের দিকে তাকিয়ে আনমনে বলে চলে রক্তের ভাইকে ক্ষমা করিনি যদিও ও যা করেছে ইচ্ছে করে করেনি অথচ আপনি পলাশ পাটোয়ারি যা করছেন সব পরিকল্পনা মাফিক নিজেদের ক্ষমতা জাহির করতে কিছুই ছাড়লেন না আর কত জয় আমির পলাশকে প্রতিদিন দেখতে হচ্ছে না ও দূরে আছে অথচ আপনি রোজ সামনে আসেন এক ঘরে এক ছাদের নিচে আমার আপনার সম্পর্কের নামটাও কি জঘন্য ছ্যের সীমা মাপার পিতা দরকার আমি একটু বেশি ধৈর্যশীল তাই না জয় চুপচাপ চেয়ে থাকে অন্তর চোখের কোণা পেরিয়ে এক ফোঁটা জল গড়াতে যাচ্ছিল অন্ত সেই নোনা পানিটুকু আঙ্গুলে মুড়ে এমনভাবে ছুঁড়ে ফেলে দেয় যেন কোনো অপবিত্র নোংরা কিছু চোখে বিঁধেছিল জয় কপালে হাত চালিয়ে জোরে জোরে শ্বাস ফেলে বেডসাইড টেবিলের উপর থেকে হ্যান্ড প্রেসিং বলটা তুলে হাতের মুঠে চাপতে থাকে বারবার অন্তু চোখ বুঝে বসে থাকে মেঝেতে অস্পষ্ট স্বরে বিড়বিড় করে আব্বুকে মেরে ফেললেন আপনি অথচ কায়দা এত নিখুঁত দোষ দেওয়া যায় না আপনাকে ঠিক আজরাইলের মতো মানুষ মরলে কেউ আজরাইলকে দোষ দেয় না দোষ হয় রোগ অথবা মৃত্যুর কারণের বোকা মানুষ যাতে ভুলে বসে রুহটা নিয়ে গেছে সৃষ্টিকর্তার দূত আমার পর্দা কেড়ে নিলেন হুম বিনা কারণে নয় কারণ আছে অবশ্যই জানেন একবার থুতো দিয়েছিলাম আমি আপনাকে অন্য কেউ হলে কী করতো হয়তো একবারের বদলে দুবার আচ্ছা তিনবার থুতে দিত আপনার মুখে কিন্তু যেখানে কথা জয়ামিরের আপনার ওপর মুগ্ধতা জমানোর একটা বাক্স কিনতে চাইছি আপনি এত চমৎকার কেন আর পাঁচটা মানুষের সাথে আপনার বিকৃত মস্তিষ্কের জিতগুলোর একটুও মিল নেই পুরোই ডিফারেন্ট অন্তু নিয়ম করে বাগানে যায় আজকাল ওই লোহার লাল গেটটা অন্তু রোজ যায় একবার করে ফেরার সময় এক পুরুষকে ঢুকতে দেখা গেল হাতে কয়েকটা ব্যাগ অন্তুর দিকে বারবার তাকাচ্ছিল লোকটাকে উঠে যাবার সুযোগ দিয়ে নিজে ওয়ার্কশপের দেয়ালের আড়ালে দাঁড়িয়ে থেকে পরে উঠে এলো দোতলায় পরে জানা গেল এটাই তুলির স্বামী হুমায়ুন সাহেব ডেকেছেন হামজা এসে বসলো কোয়েল দৌড়ে এসে আব্বুর গলা জড়িয়ে ধরে কোলে চড়ে বসে এক ব্যাগ চকলেট ও বিভিন্ন খাবার দাবার ধরিয়ে দিল সীমান্ত হাস্যোজ্জ্বল চেহারা কথাবার্তা কি সুন্দর করে বলছে কোয়েলের সাথে বুকের সাথে জাপটে ধরে বসে আছে মেয়েকে অন্তর্ ফের সন্দেহ হয় এই লোক এত খারাপ আসলেই মারধর নেশা ভাং ডিভোর্স বৈঠকে জয় নেই ক্লাবে গেছিল সকালে গতকাল এক মিছিল শেষে হানাহানি হয়েছে কার নাকি বুকপুরে গুলি চলে গেছে বেশ কয়েকজন আহত বিরোধী পক্ষের হামলায় এসব অবশ্য হামজার পার্টির সাথে হয়নি হয়েছে সংসদ সদস্য মহোদয়ের বাড়ির সামনে সেখান থেকে জয় যাবে ভার্সিটিতে সুতরাং সে এই বৈঠকে নেই বরাবরের মতো তরু চা বানিয়ে দিলে অন্তুর তা ট্রেতে তুলে নাস্তা সাজিয়ে এনে সোপার সেন্টার টেবিলে রাখে কথা তুলল হামজা সরাসরি বলল দেখো সীমান্ত সংসারে ঝামেলা সবার হয় কিন্তু ডিভোর্সের ব্যাপারটা ঠিক বুঝলাম না আমি অবুঝ নাকি ঘটনা বেশি জটিল তোর এরকম সিদ্ধান্তের বিশেষ উপযুক্ত কারণ খুঁজে আজ দুদিন এত হাঙ্গামার মাঝেও বেশ হয়রান আমি সীমান্ত চুপচাপ বসে রইল আর কোনো মেয়ে লোক নেই বৈঠকে অথচ অন্ত দাঁড়িয়ে রইল ট্রে হাতে নিয়ে হামজা বলতে পারলো না সরাসরি বারবার আর চোখে তাকালো অন্ত সেসব অগ্রাহ্য করে দাঁড়িয়ে রয় শাহানা কাশতে কাশতে এসে বসলেন বেশ কিছুক্ষণের নিরবতা ভেঙে হুমায়ুন সাহেব কিছু বলতে গিয়েও বললেন না শাহানা বেশ কোমল স্বরে বললেন তুমি জানো সীমান্ত তুমি আবার ভাব হইতে যাইতেছো এই সময় এইসব ওটা আমার বাচ্চা না ঘরটা থমকে যায় সীমান্তর ছোট্ট একটা বাক্যে অন্ত কিঞ্চিত ভ্রু জড়িয়ে ফেলে বসার ঘরে থাকা পুরনো গড়ির পেন্ডুলাম ডং ডং করে বেজে ওঠে জানান দেয় বিকেল চারটা বাজছে এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ